দেখেছি হয়তো, মনে নেই।
এই শাঁখটা আগে যখন পুজো হতো, কালী পুজো হতো, এই শাঁখটা কেউ বাজাতো।
বাপরে! হ্যাঁ, হুম, তো বিশাল বড় সাইজ তো।
তখন অন্য লোক পুজো করতো, অন্য লোক পুজো করতো
হ্যাঁ,
বিশাল বড়, দেখেছো?
তো,
এত বড় শঙ্খ তো আমি কোনোদিন দেখিও নি।
আমি প্রথমবার দেখলাম এরকম এরকম করে কে বাজাতে পারতো।
অন্য লোক পুজো করছে তখন।
Good morning and welcome back to the channel. তো কালী পুজোর প্রিপারেশন ফুল ফোর্সে চলছে। অ্যাপি ওইদিকে আলপনা দিচ্ছে, চলো ভালো করে দেখাই তোমাদের। এই যে আলপনা দিচ্ছে, আমাদের এখানে খুব বড় করে কালী পুজো হয়। সকাল থেকে রান্না বান্না, আলপনা দেওয়া সব কিছুই স্টার্ট হয়ে গেছে।
কাটাকুটি স্টার্ট হয়ে গেছে, ওটার একটা ছোট ক্লিপ দিয়ে দেবো।
হ্যাঁ,
এরপরে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে।
এইটা ঠাকুর ঘর, এর পাশে রান্না হচ্ছে, ভোগ রান্না। পায়েস হয়ে গেছে, খিচুড়ি, ভাজা ভাজি সব, আলু ভাজা। আর মাইমা, ওটা কি হচ্ছে এখন?
ওটা শাক।
শাক
শাক ভাজা হচ্ছে।
ভাজা ভাজা হয়েছে, খিচুড়ি, শাক, হ্যাঁ, চাটনি, শাক, কাঁঠাল সবই।
চাটনিও হবে না? চাটনিও। এতজনের ভোগ রান্নার জন্য অনেক কিছুই দরকার, আর সেগুলো একদিনে সামলানো মুশকিল।
খাবারগুলো চোখ
তাই আগের দিন রাত্রির বেলা থেকেই সব কিছু কাটাকাটি জোগাড় সব একদম রেডি করে রাখা হয়েছিল, যাতে একদিনে পুরো প্রেশারটা না পড়ে। এইটা হচ্ছে ঠাকুর বাড়ি, যেখানে পুজো হবে। শানু মামা ফল নিয়ে ঢুকলো। এটা অনেক পুরনো বাড়ি। এই দেখো, এই স্ট্রাকচার দেখেই মনে হচ্ছে। আমি তো ছোটবেলা থেকে এরকমই দেখছি। চলো রান্নার প্রস্তুতি কতটা এবার দেখা যাক। তো রান্নার জন্য অলরেডি জল চলে এসেছিল, সেগুলো এক জায়গায় জড়ো করা হচ্ছিল। তারপর সবজিপাতি যেগুলো আগের দিন রাত্রে কেটে রাখা হয়েছিল সেগুলোকে ধোয়া হচ্ছিল। আর যিনি আমাদের রাঁধুনি, মানে এই ভোগ রান্না করছেন, তিনি অনেক সকাল থেকেই চলে এসেছেন, কারণ এতজনের রান্না সকাল থেকে না আরম্ভ করলে কমপ্লিট করা মুশকিল।
দেখেছি হয়তো, মনে নেই।
এই শাঁখটা আগে যখন পুজো হতো, কালী পুজো হতো, এই শাঁখটা কেউ বাজাতো।
বাপরে! হ্যাঁ, হুম, তো বিশাল বড় সাইজ তো।
তখন অন্য লোক পুজো করতো, অন্য লোক পুজো করতো
হ্যাঁ,
বিশাল বড়, দেখেছো?
তো,
এত বড় শঙ্খ তো আমি কোনোদিন দেখিও নি।
আমি প্রথমবার দেখলাম এরকম এরকম করে কে বাজাতে পারতো।
অন্য লোক পুজো করছে তখন, অন্য জনা পুজো করতো
বাবারে!
দিদুন বলছে দিদুনও দেখেনি।
তখন। সে এইরকম মোটা ছিল, সে আবার সেও এরকম মোটা, এই লম্বা, কি চওড়া লম্বা মোটা একবারে ছিল সে।
হ্যাঁ, মোটা। হ্যাঁ, ও বাজাতো, আসতো বাজাতে।
সে পুজো করতো যে, তখন কালী পুজো করতো, তখন তো হরিদাস কোথায়?
আচ্ছা, দিয়ে এটা তুমি দেখেছো, এই শাঁখটা বাজানো দেখেছো?
এই তো শাকটা বাজনা মনে পড়ছে না, পুজো পুজো করা মনে পড়ে, শাক বাজনা তো মনে পড়ে না।
আচ্ছা, হুম
হ্যাঁ, ভাবো,
আমাদের প্রথম প্রথম তো বিয়ের পর পরই আর কি।
হুম,
হ্যাঁ, অতটা মনে
মানে এটারও, এই শাঁখটারও অনেক বয়স।
শাঁখটার অনেক বয়স।
তারপর
এটা কি করছো?
বাজাবার চেষ্টা করছি।
পারবে?
বাবা, এটা সেই রাজাদের সেই যেমন হতো না, ওরকম।
শঙ্খ প্রতিযোগিতায় ফেল করার পর আমি বাইরে চলে এলাম। আমাদের মূর্তি চলে এসছে আর প্রস্তুতি নেওয়া হচ্ছে মায়ের মূর্তিটা ঠাকুর ঘরে রাখার।
তো আমি রেডি হয়ে গেছি পুজোয় যাওয়ার জন্য। এইটা হচ্ছে আমার আজকের পুজো লুক। তো এবার যাব, এখানে প্রচণ্ড ঠান্ডা, তাই শালটাও নিয়ে নেবো। তো যাব নিচে, শুনেছি পুজো শুরু হয়ে গেছে, অনেকটাই টাইম হয়ে গেছে। এবার যাই, গিয়ে একটু পুজোয় বসি। তোমাদের কাছে ছোট ছোট যা ক্লিপস পারবো কিছু শেয়ার করছি। তো আমি যখন শাড়ি পরেছি, ওকে তো পাঞ্জাবি পরতেই হবে। তো এইটা হচ্ছে ওর লুক, সব সময় ম্যাচ করে নেবে আমার কিছু না কিছুর সাথে।
ওটা তো করতেই হবে।
তো এবার আজকে আমার আপার টপ মানে ব্লাউজের সাথে ম্যাচ করেছে কালারটা, বাট খুব ভালো লাগছে। তো রেডি তো?
একদম, চলো যাই।
Let's go.
ঠাকুরমশাই ঠিক টাইমেই পুজো স্টার্ট করে দিয়েছিলেন। তারপর পুজো হয়ে যাওয়ার পরে গ্রামের লোকেরা আমাদের বাড়িতে এসে ভোগ গ্রহণ করেন। গুড মর্নিং সবাইকে। তো আজকে তাড়াতাড়ি উঠে গেছি কারণ আজকে বিসর্জনের টাইম। তো এখন আমরা রেডিও হয়ে গেছি, এটা হচ্ছে আমাদের গেট আপ। তো এখন যাব বিসর্জনে, পুরো গ্রামের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হবে। ওইদিকে আমাদের গঙ্গার ঘাট আছে, ওইখানে বিসর্জন হবে। তো চলো।
তো এখানে লাস্টে মাকে বিদায় জানানো হচ্ছে। আমার এগুলো প্রথমবার এক্সপিরিয়েন্স, আমি এত কাছ থেকে কোনো সময়তেই দেখিনি, তো আমার দেখে খুব ভালো লাগছিল। তো এখানে বড় মাইমা ভালো করে মাকে বিদায় জানালেন, কানে কিছু বলতে হয় সেগুলো সব বললো। দিয়ে একে একে সবাই আমরা এক এক করে মাকে বিদায় জানালাম। এখানে আমার টার্ন এলো, আমি পুরো আলতা পায়ে মায়ের সিঁদুর দিলাম, তারপর কানে কিছু বললাম, নমস্কার করলাম।
ওপরে দেখো, ওপরে।
এই তুমি একটু মাথাটা সরাও না, এই এই তুমি একটু বসে বসে করো না, মায়ের ইয়েতে চলে আসছে না।
এদিকে এদিকে ঘুরো, এটাই তো মজা না? দেখো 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 দেখো, একটা একটা একটা।
তো জাস্ট বেরোবো, তাই জন্য একটু গাড়িটাকে চান টান করানো হচ্ছে। একটু ডাস্ট এখানে, কারণ প্রচন্ড চাষের জমি টমি আছে সাইডে, তো ধুলো লেগে গেছে। তো একটু ওয়াশ করে নিচ্ছি, তারপরে আমাদের প্যাকিং অলমোস্ট কমপ্লিট, আমরাও রেডি। এবারে বেরোবো।
অলমোস্ট কি সব কমপ্লিট, ঢোকানো হয়ে গেছে।
হ্যাঁ, এবারে বেরোবো, আর 10 মিনিটের মধ্যে বেরোবো। তো বেরিয়ে গেছি আমরা, অনেকটা লেট হলো, 11টায় টার্গেট রেখেছিলাম, কিন্তু মা এসছে এখন। মা আজকের দিনটাও থাকতে চাইছিল, বাট হবে না, আমাদের খুব বিজি স্কেডিউল, মিন্টিরও ছুটি নেই, আর তাই জন্য বেরিয়ে গেছি। 1টা বাজছে এখন, যেতে যেতে 6 ঘন্টা তো মিনিমাম লাগবে, তো দেখি কখন পৌঁছাই।
আজকে আমরা অন্য রুট হয়ে যাচ্ছি,
হ্যাঁ, এসেছিলাম বর্ধমান হয়ে, যাবো সিউড়ি হয়ে, তো দেখি।
এই রুটটাও তোমরা দেখে নেবে, আমাদের ব্লগ কন্টিনিউ করলে রাস্তাগুলো দেখতে পারবে।
হ্যাঁ, তো জাস্ট গাড়িটা একটু স্টপ করলাম, এখন আমরা দেখিয়ে দাও কোথায়, পেহলোয়ান হোটেল, ওইদিকে পেহলোয়ান হোটেলে নেমেছি। এখান থেকে খাবার দাবার কিনবো, কারণ এতটা জার্নি আমাদের 6 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, আরো আধ ঘন্টার রাস্তা বাকি আছে। তো দু জায়গায় হল্ট নিয়েছি, সিউড়িতে হল্ট নিয়েছিলাম, আর এখন খাবার দাবার কিনছি এখানে। একটু চা খেলাম, কারণ চা ব্রেকটা তো লাগবেই, এতটা ডিস্টেন্স যখন ট্রাভেল করেছি।
তো এরপরে খাবার দাবার নিয়ে যেয়ে ঘরে যেয়ে খাবো। আর রাস্তা ভালোই ছিল, দুটো রাস্তা এক্সপিরিয়েন্স করলাম।
রাস্তা কেমন ছিল?
যাওয়ার দিন বর্ধমান হয়ে গেছিলাম, আর আজকে এই সিউড়ি হয়ে এলাম। তো রাস্তা মোটামুটি ভালোই, বাট অন্ধকারে একটু অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে।
ওই দেখো তোমার কথা শুনতে এসছে একজন দুজন।
তুমি দিয়েছো না, রুটি খাইয়েছো তাই।
আমি লুচি খাইছি বলে আর নেই, আর নেই মা, সত্যি নেই, আর সত্যি নেই। আহারে আরে তিনজনকেই তাড়িয়ে দিল দাদা, আবার পরে আসবে। তো আমরা বাড়িতে চলে এসেছি, এসে সব ফ্রেশ হয়ে এত খিদে পেয়ে গেছিল, বসে গেছি। আমরা নিয়েছিলাম পানির, বাটার পানির আর তড়কা, এক তড়কা, সব ডান, সবার খাওয়া দাওয়া ডান। এবার জাস্ট ঘুমোবো, মানে এত টায়ার্ড হয়ে গেছি, এবার জাস্ট ঘুমোবো, কাল থেকে আবার অফিস। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগলো। রাস্তার রুট যতটা পেরেছি আপডেট করার চেষ্টা করেছি। প্লিজ আমাদের চ্যানেলটা দেখতে থাকো and do like, share and subscribe. Tata.